কি ভাবছেন, রঙের কাজ শেষ হয়ে গেছে তো বাড়ির কাজ শেষ? এরকম কোনো কিছুই না। আসলে বাসার কাজ এখনো শেষ হয়নি, সবেমাত্র রং শেষ হয়েছে। এখন পুরো বাড়ি সাজানো লাগবে আমাদের। আগে যেরকম ছিল সেরকম করে আবার সাজানো লাগবে না, নাকি এরকম ফাঁকাই রেখে দিব বলেন তো? সবাই তো বাড়ির রং পিঙ্ক কালার করে, এই কালার করে, সেই কালার করে। আমাদের এর আগে হোয়াইট কালার ছিল, আর এবার আকাশি কালার লুক দিলাম গাইস। এই লুকে বাসাটা কেমন লাগতেছে অবশ্যই সবাই জানাবেন। আর এটা হচ্ছে টিভি রাখা আমাদের ট্রে। যেহেতু বাসা থেকে সবকিছুই বের করেছি, সেহেতু এগুলো আবার রেখে কি করব, এগুলো সুন্দর করে মুছে টুছে একদম টিভি সেট করে নিব। আর আপনারা একদমই ভাববেন না যে এটা আমাদের নর্মাল টিভি, এই টিভিটাও কিন্তু অনেক বেশি ভালো। এটাতেও কিন্তু অনলাইন থেকে সবকিছু দেখা যায়। আমরা কিন্তু ইউটিউব দেখি, সবকিছু দেখি। সো যাই হোক, টিভির কথা নয়তো বাদই দিলাম। এবার কাপড় চোপড় গোছানোর পালা, কাপড় চোপড় ঠিক করতে হবে, আলমারিতে রাখতে হবে। তারপর সোফা আছে, এদিকে আমার আব্বু তো অলরেডি টিভি চালিয়ে দিয়েছে। আসলে কোনো তারটার ছিঁড়ে গেল নাকি, কোনো কিছু ভুলটুল হইলো নাকি, সেসব ঠিক করার জন্য, সেসব ক্লিয়ার করার জন্য এসব করতেছিলাম আমরা, সবকিছু দেখে নিচ্ছিলাম।
আর এইদিকে এগুলো সবগুলোর কাচের জিনিস, এগুলো খুবই সাবধানে আর খুবই যত্ন সহকারে রেখে দিতে হবে। যদি এগুলো ভেঙে যায় তাহলে কি হবে?
সরি, বের ঠিকই করছিলাম, বাট হচ্ছে এখন অন্য রুমে আছে, ওগুলো নিয়ে আসতে হবে। বাবা, ধোয়াইতে ধোয়াইতে দিনই শেষ আমার। একটা বাসায় কি এত জিনিস লাগে আর এত জিনিস রাখা যায় বলেন তো? এত জিনিস রাখবো কই? এত জিনিস রাখার তো জায়গাই নাই আমাদের। তা বললে কি হয় বলেন তো? মানুষ যে বেশি, আমি আছি, আমার ছোট ভাই বোন, তারপর আমার বাসার ফ্যামিলির সদস্যরা আছে। আর বাসায় যদি কেউ আসে, মেহমানরা আসে, তাদের তো আপ্যায়ন করার জন্য সুন্দর সুন্দর জিনিস না দিলে হবে বলেন তো? তো এইদিকে আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার বোন এগুলো সবগুলো আবার সুন্দর করে মুছতেছিল একটু একটু করে, কারণ এগুলো সবগুলো নিতে ধুলো পড়ছে, আর এক জায়গার জিনিস আরেক জায়গায় রাখলে তো বুঝতে পারতেছেন কেমন হয়। তো কথা না বাড়িয়ে আমি আর বোনের সাথে মোছা শুরু করে দিছিলাম। আর মোছা টোছা শেষ করার পর এখন সবগুলো প্লেট প্লেট এগুলো সাজানোর পালা। যদিও বা প্রতিবার আমি করি, এবার যেহেতু ভিডিও করতেছি এই কারণে আমার ছোট বোনকে লেগে দিছি যে তুই কর, আমি ভিডিও করি। আর ছোট বোন তো পুরোই কনফিউশন, মানে কোন জিনিস কোথায় রাখবে, কোথায় কি হবে, কোথায় রাখলে জিনিসগুলো ভালো লাগবে, ভালো দেখাবে, মানুষজন আসলে ভালো বলবে তাকে। সো এই জন্যই সেগুলো ঠিকঠাক করতেছিলাম আমরা। আসলে মানুষজনের কথা আর কি বলবো, এমনিতেই আমাদের কত
দুই বোনকে থাকতে হবে, আর দুই বোন এরকম কাজ করব যে মানুষ খারাপ বলবে, মানুষ এসে আমাদের দুর্নাম করে যাবে, এরকম কাজ তো আমরা করব না। আর মানুষের সমালোচনা তো আমরা দুই বোনের মধ্যে একজনও পছন্দ করি না। তো এই জন্য বি কেয়ারফুল। সো আমরা সব কিছুই সুন্দর করে এখন গোছাগাছি করব, এগুলো সবগুলো সুন্দরভাবে রেখে দিব। সোফা টোফা, বিছনার কভার টভার যা যা ছিল সব কিছুই আমরা লাগিয়ে নিছিলাম আর সবকিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিছিলাম যেন আমার আম্মুর কষ্টটা কম হয়। আর আম্মুকে একটু হেল্প করে নিলাম আমরা। আমার আম্মু আর কত একাই করবে, তাই আমরা দুই বোন মিলেই করলাম। সো আজকের ভিডিওটা তো দূর পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।